মজনু ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা মজনু ভাইয়ের পক্ষ থেকে।
জানেন, আমাদের দেশ নেত্রী, আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া সে সুচিকিৎসার জন্য বাইরে গেছিলেন। আজকে দীর্ঘ তিন মাস পরে সে আমাদের বাংলাদেশে ফিরছেন, সাথে তার পুত্রবধূ জাইবা রহমান ও শারমিলা সহ। এবং আমরা আমরা অনেক বছর পর আমাদের নেত্রী, আমাদের মাদের আমরা সামনে দেখব। আমরা সকল সর্বস্তরে থেকে দল, দলীয় দলের স্বার্থে, দলের বাইরে সকলে আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাংলাদেশ প্রেরণ, মানে বাংলাদেশ প্রেরণ মানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া না, গণতন্ত্র প্রেরণ, বাংলাদেশ প্রেরণ, বাংলাদেশ। আমরা সকলেই আমরা ম্যাডামের অপেক্ষায়, ম্যাডামের আগমনে আমাদের ছত্রিশ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।
সবার সেরা পরিষদ, পরিষদ, সবার সেরা পরিষদ। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই, কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। জিয়ার আগমন, শুভেচ্ছা স্বাগত।